নমস্কার, আমি বিপ্লব বলছি। তো আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে বলবো, যেটা হচ্ছে অনেকে কাস্টমার আমাকে কোয়েশ্চেন করেন যে স্যার আমার ব্যবসাকে আমি কিভাবে বড় করব। আমি একটা ব্যবসা করতে করতে একটা জায়গায় স্টাক হয়ে গেছি। সাপোজ আমার ছোট ব্যবসা, ছোট ব্যবসা রেগে গেছে, বড় ব্যবসা, বড় ব্যবসা থেকে আমি আরও বড় করতে পারছি না। তো আজকে আপনাদের জন্য কয়েকটা পয়েন্ট বলবো, যেই পয়েন্টগুলো যদি আপনারা লক্ষ্য করে চলেন, I think আপনার ব্যবসাকে আপনি বড় করতে পারবেন, যেই পজিশনে আছে সেই পজিশন থেকে উপরে নিয়ে যেতে পারবেন। অ্যাকচুয়ালি প্রথম যে পয়েন্টটা সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ব্যবসায় ফান্ডামেন্টাল স্ট্রং করতে হবে। আপনার যেই ব্যবসা আছে না কেন, সেটার প্রত্যেক ব্যবসারই একটা ফান্ডামেন্টাল আছে। সাপোজ যদি আমাদের কোম্পানি দেখেন, digital marketing company, digital marketing একটা ফান্ডামেন্টাল কি, যে আমরা বিভিন্ন ভাবে মার্কেটিং শেখাই, মার্কেটিংয়ের সার্ভিস প্রোভাইড করি। তো আমাদের ব্যবসার যে অনেক রকম ফান্ডামেন্টাল আছে। তো দেখবেন প্রত্যেক ব্যবসারই একটা ফান্ডামেন্টাল আছে। আপনি যদি দেখেন কোনো যদি বড় শপিং মলকে দেখেন, সেই শপিং মলের ফান্ডামেন্টালটা কি, ওদের তাৎপর্যপূর্ণ কিছু একটা জিনিস খুঁজে বের করতে হবে যেটা ধরে সে এগাতে পারবে। বুঝতে পেরেছেন? প্রত্যেকটা ব্যবসার পজিটিভ দিক নেগেটিভ দিক আছে। আপনি নেগেটিভ দিকটা মাথা থেকে বের করে আপনি পজিটিভ দিক যেটা আছে সেটা ধরে যদি আপনি চলেন এবং নেগেটিভটাকে যদি এলিমিনেট করেন, তবে আপনার ব্যবসা যে পজিশনে আছে সেই পজিশন থেকে অনেক দূর এগাতে পারে। রিসেন্ট আমার একটা ইনস্টিটিউট ওনারের সঙ্গে কথা হয়েছিল, ওদের 5 জন 7 জনের ক্যাপাসিটি ছিল। প্রথমে সে টিউশন দিয়ে স্টার্ট করেছিল, আজকে প্রায় 300-400 জন উনি পড়ান। উনি বলছে আমি ভাবতাম যে কিভাবে করব কিভাবে করব, আমি স্মল স্মল স্টেপ নিয়েছি। আমি দেখেছি যে আমার এখানের দিক দিয়ে আমার সবথেকে পজিটিভ পয়েন্ট কী আছে, আমি সেই পজিটিভ পয়েন্ট ধরে এগিয়েছি এবং আমি আজকে 200-250 জনের ব্যাচ করতে পারি। এটা একটা ইনস্টিটিউট বলছিল। তো আপনিও যে কোনো একটা ফান্ডামেন্টাল দিক দিয়ে এগান, দেখবেন আপনার ব্যবসাকে আপনি বড় করতে পারবেন। সেকেন্ড যেটা, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ব্যবসায় না আপনাকে কন্টিনিউ মার্কেটিং করতে হবে। আচ্ছা, অনেকে ভাবেন যে মার্কেটিং করলে বেকার কোনো প্রফিট হয় না। মার্কেটিং না যে কোনো উপায়ে আপনাকে প্রফিট আনিয়ে দিবে, যদি আপনি লং টার্ম ধরে মার্কেটিং করেন। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি তো গুগলের নাম জানেন, আপনি তো কলগেটের নাম জানেন, আপনি তো হরলিক্সের নাম জানেন। কেন জানেন? ওরা কন্টিনিউ আপনাকে মার্কেটিং করে বা অ্যাডভার্টাইজ করে আপনার ব্রেনে তার ইমেজটা ক্রিয়েট করে রেখেছে। আপনার ছোট ব্যবসা হোক বা মিডিয়াম ব্যবসা হোক বা বড় ব্যবসা হোক, আপনাকে মার্কেটিং অবশ্যই অবলম্বন করতে হবে। সেটা আপনার অনলাইন তো আজকের দিনে করতেই হবে, অফলাইনও করতে হবে। আপনাকে 360 ডিগ্রি ভাবতে হবে। যে কোনো উপায়ে আপনাকে আপনার মাথার মধ্যে, মানুষের মাথার মধ্যে ঢোকাতে হবে আপনার বিজনেসের নামটা বা আপনার কোম্পানির নামটা। বুঝতে পেরেছেন? সেটা আপনার ইনস্টিটিউট হোক, সেটা আপনার নার্সিং হোম হোক, সেটা আপনার কলেজ হোক, সেটা আপনার শপিং মল হোক, যে কোনো বিজনেস, ম্যানুফ্যাকচারিং ইউনিট, যে কোনো বিজনেস বা প্রোডাক্টকে মানুষের মাথায় ঢোকাতে হলে আপনাকে মার্কেটিং করতে হবে। আমরা বিভিন্ন বিজনেসের মার্কেটিং করে থাকি, এটা কোনো প্রমোশন নয়। আপনি যদি চান আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, এটা আমার নাম্বার, আপনি কল করতে পারেন। এছাড়াও আপনাকে একটা কথা বলি, বিভিন্ন কোম্পানি টিভি অ্যাডভার্টাইজ অনেক কিছু করে, নিজে যে কোনোভাবে একটা মার্কেটিং চালু করুন, মার্কেটিংয়ে ইনভেস্ট করুন। মার্কেটিংয়ে যদি আপনি ইনভেস্ট করেন সেটা আপনাকে 4 গুণ রিটার্ন দিবে, বুঝতে পেরেছেন? এটা সবসময় মাথায় রাখবেন। তৃতীয় যে দিকটা যার মাধ্যমে আপনি ব্যবসায় বড় করতে পারবেন সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা কি? Proper planning. আপনার ব্যবসায় প্রপার প্ল্যানিং থাকা উচিত। আপনাকে একটা ম্যাপ বানাতে হবে। যদি আপনি দেখেন যে যদি আপনি এই মুহূর্তে ধরুন কালকে জম্মু কাশ্মীর যাবেন, জম্মু কাশ্মীর যে যাবেন কিভাবে যাবেন? আপনার একটা মাইন্ড ম্যাপ ক্রিয়েট হয়ে গেছে যে হ্যাঁ আমি এখান থেকে যাব কলকাতা, কলকাতায় আমি ফ্লাইট ধরবো সেখানে যাব, বা আমি ট্রেনে যাব, সে আপনার মাইন্ডে ম্যাপ ক্রিয়েট হয়ে গেছে। সেরকম আপনার ব্যবসায় একটা প্রপার প্ল্যানিং বানান, পুরো ম্যাপের মতো বানান যে আমি এই স্টেপ থেকে এই স্টেপে এগাবো। 2024-এ আজকে মার্চ, 2024-এর এপ্রিলে আমি এই জায়গায় থাকবো, আমার দুটো কাস্টমার লাগবে, তার থেকে মেতে আমার আরও দুটো থাকবে, আমি 2024-এর এন্ডে এই কাস্টমার আমি গেইন করতে পারবো। একটা প্ল্যানিং বানান, একটা টার্গেট ফিক্সড করুন, না হলে আপনার ব্যবসাকে আপনি বড় করতে পারবেন না। আপনার যদি সাবকনসিয়াস মাইন্ডে সেটাকে একসেপ্ট না করতে পারে তবে আপনি কিভাবে এটাকে বড় করতে পারবেন? যদি দেখুন আমার মনে হচ্ছে, মানে আমি ভাবি যে আমার ব্যবসাকে আমি 100 কোটি টাকার পজিশনে নিয়ে যাব, সেটা আমার সাবকনসিয়াস মাইন্ড একসেপ্ট করেছে। আপনার সেটা ভাবতে ক্ষতি কি, আপনার সেটা একসেপ্ট করতে ক্ষতি কি, তাই না? আমি সেটাই বলছি, একটা প্রপারভাবে ভাবুন, একটা প্ল্যানিং বানান, প্ল্যানিং বানিয়ে স্টেপ বাই স্টেপ এগান, দেখবেন হবে, 100% হবে। সবসময় ভাববেন ব্যবসা করার জন্য না জিগার লাগে, আপনি সেই জিনিসটা অটোমেটিক্যালি ওভারকাম করে ফেলেছেন, কারণ আপনি ব্যবসা খুলে ফেলেছেন। প্ল্যানিং তৈরি করুন, দেখবেন সাকসেসফুল হয়ে যাবেন বা আরও বড় হয়ে যাবেন। নেক্সট যে পয়েন্টটা সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা কি? Proper credit maintain. বিভিন্ন ব্যবসায়ী না মানে ধারের জালে জড়িয়ে পড়ে, এই মানুষটাকে প্রোডাক্ট দিয়ে দিয়েছে, এত কোটি টাকা ধার হয়ে গেছে, সে টাকা দিচ্ছে না, সে কারোর থেকে প্রোডাক্ট নিয়ে চলে এসছে, ধার নিয়ে নিয়েছে, তো এরকম না এরকম ধারের ফাঁদে পড়ে যায়। আমার একটা কাস্টমার আছে, সে কাস্টমার 1 কোটি টাকা প্রোডাক্ট মানুষকে ধার দিয়ে দিয়েছে, বর্তমানে তার টাকা নেই, বর্তমানে সে লোন করছে, এটা করছে ওটা করছে, টাকা তো উঠাতে পারছে না। যারা ক্রেডিট নিয়েছে, যারা ধার নিয়েছে তারা ধার দিচ্ছেই না, কারণ তাদেরও মাল বিক্রি হচ্ছে না। আপনাকে প্রপারভাবে আপনার ব্রেনে লিখে রাখতে হবে যে আমি ধার দিব না, ধার নিব না। পজিটিভ ক্যাশ ফ্লোতে চলার শুরু করুন। I think আপনার ব্যবসা যদি 2 টাকা হয়, 2 টাকা আপনার কাছে থাকবে। কখনোই আপনি ক্রেডিট মেথডে যাবেন না। কিছু কিছু বিজনেস ক্রেডিটে যেতে হয়, সেটা আলাদা ব্যাপার, বাট যেই সমস্ত বিজনেসে ক্রেডিট না গেলেও চলবে, আপনাকে মাথায় রাখতে হবে যে আমি ধার দেব না।
আমি ধার দেব না, আমি কাউকে উধার দেব না, আমার ব্যবসা কাউকে উধার দেবে না, সেটা আপনার 10 টাকা সেল হোক, 10 লাখ টাকা সেল হোক বা 10 কোটি টাকা সেল হোক, বুঝতে পেরেছেন? তাই আপনি ধারের ব্যাপারটা থেকে একটু না মানে দূরে নিজেকে ভয়ে রাখুন, ধার বেশি কাউকে দেওয়ার দরকার নেই। আমার মনে হয় একটা ব্যবসাকে ঠিকঠাক রাখতে হলে আপনার ধার দেওয়াটা একদমই ঠিক নয়। লাস্ট অ্যান্ড ফাইনাল যে পয়েন্টটা সেটাও না খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কম্পিটিটার ডিসঅ্যাডভান্টেজ। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে কম্পিটিটারের কথা, কারণ আপনার যে প্রোডাক্টটা বা আপনার যে ব্যবসাটা আজকে চলছে সেই জিনিসটা আপনার যে পদ্ধতি চলছে কম্পিউটার কপি করে নেবে, সেটাকে আপনার ভাবার দরকার নেই। আপনি এমন কিছু আপনার বিজনেসে রিমার্ক ক্রিয়েট করুন যেটা ব্লু ওশিয়ান ক্রিয়েট করবে, বোঝাতে পারছি? সাপোজ ভাবুন দুটো ওশিয়ান আছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। আপনি এমন কিছু আপনার ব্যবসা রিমার্ক ক্রিয়েট করবেন যে সে সার্ভিস বা সেই প্রোডাক্ট বা সেরকম ভ্যালু অন্য কেউ দিতে পারবে, তবেই আপনার কাছে কম্পিটিটার অ্যাডভান্টেজ থাকবে না, কম্পিটিটারও ভয় পাবে আপনাকে। যেমন আমাদের কোম্পানি, আমাদের কারোর সঙ্গে কম্পিটিশান নেই, আমাদের কোম্পানির একটা ল আছে, আমরা যাকে সার্ভিস দিব, আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিস তাকে ভালো দিব, এবং আমাদের একটা ফিক্সড প্রাইস আছে, সেই প্রাইজে দিব। তাতে কে 500 টাকায় দিল, কে 5 লাখ টাকায় দিল আমি জানি না, তাতে যা করব যেটা করব সেটা মানুষের ভালোর জন্যই করব, তাতে মানুষের ভালো লাগে থাকবে, নাহলে থাকবে না, আমাদের তাতে কোনো যায় আসে না আর আসবে না। সেরকম আপনাদেরও একটা এরকম প্ল্যান বানাতে হবে, আপনাদের কোনো একটা রিমার্ক রাখতে হবে যে হ্যাঁ আমার কাছে কাস্টমার আসুক না আসুক আমি এই রিমার্কটা রাখবো যে আমি কাউকে ধার দিব না, আমি কারোর এক টাকাও মারবো না, আমি কাউকে ঠকাবো না। এরকম যদি প্ল্যান নিয়ে চলেন I think আপনার ব্যবসা বড় হবে, 100% বড় হবে। আজকে না হোক দুদিন পর হলেও আপনার ব্যবসা বড় হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি কমেন্ট করে জানান কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করুন চ্যানেলকে। আর ভালো লেগে থাকলে একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।